আপনাদেরকে সালাম জানানোর জন্য। এখন আমি তার সালামটাই আপনাদেরকে পৌঁছাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিনি আশা করেছেন যে তিনি যখন সুস্থ হয়ে উঠবেন তখন দ্রুতই ইনশাআল্লাহ তিনি সকলকে কথা বলবেন সকলের সাথে, এবং তখন আপনাদেরকে হয়তো আমরা দাওয়াতও করব, কোনো অসুবিধা নেই। তো এই মানুষটাকে আমরা এখন মনে করি যে সহযোগিতা করা দরকার। সেই মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা ওনার সালাম আপনাদের কাছে পৌঁছে দিলাম। ওনার জন্য আপনারা দোয়া করবেন। ওনার উপরে যা হয়েছে সব কিছুর সাক্ষী আল্লাহ, এই ব্যাপারে আমরা আর বেশি কিছু বলতে চাই না। উনি যেন বাকি জিন্দেগিটা অন্তত সুস্থ হালতে থাকতে পারেন এবং আল্লাহ তাআলা যেন তার দ্বারা কোনো খেদমত যেটা পছন্দ করেন সেটা যেন তার কাছ থেকে কবুল করেন। আপনাদের এই কষ্ট করার জন্য আপনাদেরকে ধন্যবাদ, এবং আবারও ইনশাল্লাহ তিনি আপনাদের সাথে সরাসরি কথা বলবেন এই আশাবাদ ব্যক্ত করে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো না, ওনার শারীরিক মানসিক অবস্থা বিধ্বস্ত, উনি ভালো না ভাই, বুঝতেই পারছেন।
আপনাদের খোঁজ খবর নিয়েছেন কিনা যে আরো কোনো
ওই নেওয়ার মতো পজিশনটা ওনার নাই। এই জন্য আমরা এটার ব্যাপারে ইনশাল্লাহ উদ্যোগ নেব। ওনার সাথে কিছু পরামর্শ করেছি, ওনার আত্মীয় স্বজন আছেন, তারাও, তাদের সাথেও পরামর্শ হবে। সব মিলে ইনশাল্লাহ খুব শিগগির আমরা উদ্যোগ নেব। আপনারা দোয়া করেন।
জীবন থেকে এতগুলো বছর যে চলে গেল, এর জন্য আপনারা কোনো আইনগত ব্যবস্থা নেবেন কিনা?
সেটাও এখন বলছি না, দোয়া করেন আপনারা। আসসালামু আলাইকুম। সরি, 1917 দিন। এরপরে আল্লাহর অশেষ মেহেরবানিতে দেশে একটা পরিবর্তনের প্রেক্ষাপটে তিনি ফিরে এসেছেন, কিন্তু ইতিমধ্যে তিনি তার অনেক আপনজনকে খুইয়ে ফেলেছেন। তিনি শারীরিক এবং মানসিকভাবে খুবই বিধ্বস্ত। আমাদের সাথেও তিনি স্বাভাবিক কথা বলতে পারেননি। আপনাদের উপস্থিতিকে সম্মান করে তিনি আমাদেরকে অনুরোধ করেছেন, তার পক্ষ থেকে আপনার